নমস্কার বন্ধুরা, দেখুন পুজো প্যান্ডেল, পুয়াবাগান, বাঁকুড়া। এবছরের থিম হচ্ছে সেলুলার জেল। তাই আপনারা দেখুন প্যান্ডেল, আপনাদের খুব ভালো লাগবে দেখতে। মা দুর্গা আসছেন শরৎকালের আকাশে, দেখুন। তারপর সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, খালি জল আর জল। তারপর প্যান্ডেলের কাজ তো চলছে। সেলুলার জেল থিম হচ্ছে, আপনারা ভালো করে দেখবেন, আসবেন সবাই, আপনাদের দেখতে সবাইকার খুব ভালো লাগবে। প্যান্ডেল দেখুন, এইভাবে প্যান্ডেল বানানোর কাজ চলছে, প্রস্তুতি চলছে প্যান্ডেলের। এই যে দেখুন প্যান্ডেল পুজো। দেখতে দেখতে দুর্গা পুজো আবার চলে এলো বলুন। পুজোর প্যান্ডেলের কাজ অনেক এগিয়ে চলেছে, অনেক পরিশ্রম করে প্যান্ডেলের কাজ করছে। তারপর সবাই দেখুন প্যান্ডেলগুলো অনেকটা বড় করে প্যান্ডেলগুলো কাজ চলছে প্যান্ডেলের। বেশ ভালো রকম প্যান্ডেলের কাজ হচ্ছে, দেখছেন। তাহলে আসবেন ঠাকুর দেখতে, আপনারা সবাই ঠাকুর দেখবেন। চারপাশটা দেখুন, প্যান্ডেলের কাজ চলছে যেখানে, প্যান্ডেলের চারপাশ, চারদিক, প্যান্ডেলের চারদিক। এই যে দেখুন, এইদিকে বাস পেরুচ্ছে প্যান্ডেলের কাছে। সেলুলার জেল দেখুন লেখা আছে এখানে। থিম তো হয়েছে এবছরে সেলুলার জেল, পুয়াবাগান, বাঁকুড়া। তাহলে আপনারা অবশ্যই আসছেন সবাই। এই যে দেখুন মা দুর্গা দেখুন, মাকে দেখুন। 32তম বর্ষ চলছে।